আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার সিম গাছের সিম গাছে যে ফুল এসেছে, সিম ধরতেছে, এগুলার ভিডিও। হ্যাঁ, এই যে দেখেন, অনেক ভ্যারাইটিস, অনেক রকমের সিম আছে আমার গাছে। তো এইভাবে পাতার ভিতরে চুপসে ঝুপসে আছে ওনারা, দেখেন এইভাবে সিম তো পাতার আকারে থাকে, তো বোঝা যায় না। হ্যাঁ, তো এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সিমের ধরন এগুলা। আর আঙ্গিনার ভিতরে অনেক বড় বড় সিম হয়ে পেকেও গেছে। হ্যাঁ দেখেন, আমি একটু প্রমাণ দেখাই। এই যে দেখছেন, এইভাবে পেকে পেকে গেছে অনেক সিম। তো মাশাআল্লাহ প্রতি বছরই আমি কয়েক মন কয়েক মন সিম পেয়ে থাকি। হ্যাঁ, আমেরিকাতে বসেও অনেক অগণিত সিম পাকি পাকাই অনেকগুলা, তার মাঝে আবার ফ্রোজেন করি, তার মধ্যে খেয়ে থাকি, কাছাকাছি মানুষজন যারা পছন্দ করে দিয়ে থাকি। তো এইভাবে আল্লাহ তাআলা আমাকে রিজিক দিয়ে থাকেন। হ্যাঁ, তো ওইটাই। তো এইখানে দেখেন ওই যে ধুন্দুল ধুন্দুল ধরেছে। তো চলেন যাই, কথা না বেরিয়ে আমি অন্য পাশে যাই। এটা আমার হাতে বানানো বানানো আঙ্গিনা। হ্যাঁ দেখেন কত সুন্দর করে আঙ্গিনাটা ভরে গেছে না, মাশাআল্লাহ আঙ্গিনাটা ভরে গেছে আমার। তো চলেন অন্য সাইডে যাই। আমার অন্য সাইডে আরও অনেক সিম গাছ আছে, সবগুলো দেখানো সম্ভব না, মোটামুটি আমি আর দুইটা জায়গায় যাব। চলেন। টমেটো দেখেন প্যাকেটে কি আছে, চেরি টমেটো, ফ্রুটস ফ্রুটসের মতো টেস্ট। হ্যাঁ, এখন আসছি অন্য একটা সাইডে। এটা এটা হচ্ছে আমার বাড়ির সাইড। হ্যাঁ, এখানে দেখেন অনেক অগণিত সিম ধরে থাকে মাশাআল্লাহ। এখন আসা শুরু করেছে। দেখেন এক একটা ছড়া এত বড় যে একটা ছড়া দিয়ে মাশাআল্লাহ আর আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি হয়ে যায়। হ্যাঁ, বড় বড় ছড়া এগুলো। হ্যাঁ, তো এই সাইডটাতে আমি অনেক সিম পেয়ে থাকি। এই যে দেখেন কত সিম, প্রত্যেকটা কিন্তু দেখেন পাতার ভিতরে ভিতরে সিমে ভরা। হ্যাঁ, সেই যে দেখেন কি সৌন্দর্য দেখেন, আমার অনেক ভালো লাগে। কষ্ট করি, প্রচুর কষ্ট। গার্ডেনিং is not easy. হ্যাঁ, so difficult like a full time job. তারপরেও অনেক ভালো লাগে, এত ভালো লাগে। এই যে দেখেন কষ্টের রেজাল্ট কত সুন্দর, তাই না? এইভাবে মাটিতেও মাটিতে এইভাবে ছতনাগুলো দেখেন কত বড় বড় ছড়া, না বলে ছতনা, ছড়া ছতনা একই কথা। কিন্তু ওই যে দেখেন মাটিতে কি করে আছে তারা, কিন্তু মাটির দিকেও সিম অনেক। হুম, আর এইভাবে এই সিমগুলো আছে না, প্রতিটা গাছের পাতার গোড়ায় গোড়ায় ভরা ঠাসা। হ্যাঁ, প্রতিটা পাতার নিচে এগুলা ঠাসে ঠেসে আছে। হ্যাঁ, তো এখানে আছে আদা গাছ, আদা গাছটা হিউজ বড় হয়েছে, এই যে দেখেন আদা। তো যাই হোক, চলেন এখন অন্য সাইডে যাই। দেখছেন কি সৌন্দর্য, সুবহানাল্লাহ। হ্যাঁ, তো আল্লাহ তাআলার কত নিয়ামত, কত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরিয়ে রেখেছেন না, আলহামদুলিল্লাহ। দেখছেন কত অগণিত সিম, আর পাতায় চিপা চিপাই যে কত ভরা, ভিতরে আঙ্গিতে জুপসে আছে চুপসে আছে ওগুলা এখনই যদি পারে মানে তিরিশ কেজি হবে এখনই যদি পারি ইনশাল্লাহ। হ্যাঁ, তো একেবারেই আমি এক মন আধা মন পেরে থাকি। তো চলেন অন্য সাইডে আবার যাই। এখন এসেছি অন্য একটা পাশে, এটা জাস্ট বেড়াতে ওরা বাড়ির ভিতরের পাশ থেকে বাহিরের পাশে বেড়াতে এসেছে। তো দেখেন এইখানেও আমি অনেক সিম পেয়ে থাকি, সিমের ফলন এ শুধু এই পাশটা থেকে। হ্যাঁ, এইভাবে দেখেন এই যে প্রত্যেকটা ফুল দেখতেছেন না, এগুলা ফুল থেকে সিম কয়দিন পরে দেখবেন এত আকার ধারণ করেছে। তার মধ্যে কিসে জানি খেয়ে ফেলে, কাঠবিড়ালি না ইঁদুরে, মানে উপরে উঠে উঠে এই যে সিমগুলো দেখছেন না, এগুলাকে কমিয়ে ফেলবে। তো এই যে দেখেন এক একটা ছড়া কত বড়, দেখছেন? এক একটা ছড়াই সিমগুলো গুলা পুক্ত হইলে একটা ছড়া দিই না তরকারি <laughs> হয়ে যায়, হ্যাঁ, সাথে একটা আলু কেটে দিলে। তো মাশাআল্লাহ, কি বলবো, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করে আমি শেষ করতে পারবো না। হ্যাঁ, আল্লাহই আল্লাহ হওয়ার যোগ্য একমাত্র, তাই না? তো এই যে দেখেন এখানে ধুন্দুল আসছে, এখানে একটা সুন্দরভাবে একটা মিষ্টি কুমড়ো কি সুন্দরভাবে আসতেছে, এখানেও ধুন্দুল। তারপরে ওইখানে দেখেন এই যে এই যে ধুন্দুল না, কি লম্বা হয়ে এখানে কিন্তু কয়েকটা ধুন্দুল আসতেছে এই জায়গাটাতে। তো যাই হোক, চলেন।
এখানে টমেটো দেখেন, প্যাকে প্যাকে টমেটো আছে। কিছুক্ষণ আগে গাছে পানি দিয়ে গিয়েছি। তো এই যে টমেটো, পাকা টমেটো কত সুন্দর দেখছেন, এইভাবে পেকে থাকে। এদিকে শুধু টমেটো পাকা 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 টমেটো, পাকা টমেটো। এইদিকে মিষ্টি কুমড়ো পেকে গেছে। একদিন শুধু দেখাবো মিষ্টি কুমড়ার ভিডিও, অবাক হয়ে যাবেন, বুঝছেন মাশাআল্লাহ। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।